আল্লাহ প্রিয় বান্দা, সে পেরেশান, আমার 24 ঘন্টা সময়, আমার পুরা জীবনটা ছিল ইবাদতের জন্য, আমি তো দিতে পারিনি। রাখো, তোর জন্য কদরের রাত রেখে দিয়েছি। এর কদরের রাতকে পাওয়ার জন্য আপনাকে সবচেয়ে বড় সুযোগ এনে দিবে এতেকাফ। আপনি যদি ভিখারি বেশে রাতগুলোতে জাগ্রত করেন না, পুরা জীবনকে একবারে ফলবান করতে চাই, এবাদত দ্বারা কানায় কানায় ভরতে চাই, আল্লাহর ঘোষণা আছে কি, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খয়রু মিন আলফি শাহর। বাচ্চা তুই কি চাস, কি চাস বল? তুই চাস তোর পরে জীবনকে আমি কাজে লাগাতে, এলে এক রাত দিলাম তোকে, এ রাত তোর জীবনকে পুরাপুরি একবারে যে মাকসাদ, যে ইবাদতে তুই কাটাতে চাস, এর চেয়ে বেশি বাড়তি সময় তোকে দিয়ে দিলাম কি আমি যদি এক রাত পাস, তোর পুরা জীবন ইবাদতে কাম হয়ে যাবে, জীবনের চেয়ে বেশি কাউন্ট। তো বান্দা এতেকাফ করার দ্বারা যখন নিজেকে পুরাপুরি নিবেদিত করে গুনাহ মাফ করাইয়া এরপর তার স্তরকে আরো বাড়াই নিতে চাই, শুধু 10 দিন ইবাদতের ভিতরে না, পুরা জীবন ইবাদতে কাটাতে চাই, ইবাদতের একটা ফর্মুলা নিয়ে আল্লাহর সামনে উঠতে চাই, ওই মাকসাদ নিয়ে যখন বান্দা দিলের ভিতর একেবারে বসায় মাকসাদ নিয়ে এতেকাফ করবে, বান্দা আল্লাহর কাছে মাকসাদ পাবে কি পাবে না, এটা বুঝেন, পাবে কি পাবে না। তো এই যে 7-8টা বিষয় সামনে আনা, এতেকাফকে এইভাবে জীবনটা আল্লাহ কিভাবে সাজিয়ে দিয়েছে, আল্লাহর ঘরে আনছে, সবকিছু থেকে আলাদা করেছে, এরপর ইবাদতের সাথে যুক্ত করেছে, রসুল আরবির সাথে জিন্দেগি যুক্ত করার সুযোগ এনে দিয়েছে, এরপর ভিখারি বেশে আল্লাহর কাছে পিছনে গুনাহ মাফ করার সুযোগ দিয়ে এরপর বলছে আরো সুবর্ণ সুযোগের অপেক্ষা আছে, তোর জীবনকে আমি কাজে লাগিয়ে দিতে চাই কদরের মাধ্যমে, তাই তোর জীবনকে ঠিক কাজে লাগা। এভাবে যদি একজন নেককার যে আল্লাহকে পেতে চাই, আল্লাহর জন্য জীবন যৌবন সব কিছু সঁপে দিতে চাই, এমন একজনের সাথে সে যদি এতেকাফ করে, তার পরের জীবনটাও মানে পরবর্তীতে জীবন যদি হায়াত পায়, ওই জীবনকে আল্লাহকে খুঁজবে কি খুঁজবে না। এভাবে যখন বান্দা ইতেকাফকে পুরা করবে, আমা আশাবাদী আল্লাহ তার পিছনের গুনাহকে মাফ করে দিবে, আল্লাহ তার জীবনের উদ্দেশ্য সাধিত করবে, যে ইবাদতের জন্য বানিয়েছে আল্লাহ পুরা করে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে, সংক্ষিপ্ত কিছু বললাম, আল্লাহ তাআলা সত্যিকার অর্থে এতেকাফকে যথার্থভাবে উপলব্ধি করে ওইভাবে এতেকাফ করার তৌফিক দেয়, যেভাবে এতেকাফ করলে আমরা আল্লাহর হয়ে যাব, আমরা আল্লাহর, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। অনেকে আছে পুরাপুরি 10 দিন করতে না পারলে অন্তত পক্ষে আপনি 10 দিন নফল এতেকাফে নিয়ত করেন, লাভ হবে, শবে কদর পেয়ে যাবেন। কেমনে? দিনগুলো অফিস বা কোনো কিছু করেন, বাকি রাত্রগুলো আল্লাহকে দেন। এটা একটা সুযোগ। সুযোগ আপনি নিয়ত করেছেন কিসের? নফলের। এতটুকু নিয়ত করে 10 দিন দিতে পারবেন না ইনশাআল্লাহ। যারা একবারে 10 দিন না পারেন, অন্তত পক্ষে।